জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলায় টেকসই প্রযুক্তি সহায়তা বাড়ানোর আহ্বান জানালো বাংলাদেশ। প্রযুক্তির পুনঃব্যবহার বাড়িয়ে পরিবেশকে ভালো রাখাই লক্ষ্য বলছেন বিশ্লেষকরা। জলবায়ু সম্মেলনেও উপেক্ষিত প্রযুক্তি সহায়তা বিষয়ক আলোচনা, তাই বিষয়গুলোকে নিয়ে কার্যকর ভূমিকা রাখার কথা বলেন তারা। আজারবাইজান থেকে আহমেদ রেজা জানাচ্ছেন বিস্তারিত।
জলবায়ু পরিবর্তনের প্রভাব যাদের বেশি অনুভূত হয় তাদের মধ্যে অন্যতম বাংলাদেশ। জলবায়ু পরিবর্তনের প্রভাব কমাতে বাংলাদেশে দরকার টেকসই প্রযুক্তি, সোলার প্যানেল, বৃষ্টির পানির ব্যবস্থাপনা এবং স্মার্ট কৃষি প্রযুক্তি, যা বর্তমান বাস্তবতায় অনেকটা দিবা স্বপ্ন।
যে শুধু কথার কথায় থাকলে হবে না, আমাদের একটা কার্যকরী একটা কর্মপরিকল্পনায় আসতে হবে, যার মাধ্যমে আমরা উন্নত বিশ্ব থেকে আমাদের দেশের জন্য যেসব প্রযুক্তি, লাক্সই প্রযুক্তি দরকার, জীবন রক্ষাকারী প্রযুক্তি দরকার, সেগুলো যেন আমরা সহজে পেতে পারি।
আমাদের টেকনোলজি ট্রান্সফারটা একটা বড় অংশ, কারণ আমরা যখন ফাইন্যান্স নিয়ে কথা বলছি, আমরা ইউথদেরকে ভয়েস রেজ নিয়ে করার কথা বলছি, কিন্তু আমাদের তো সমাধান নিয়ে কথা বলতে হবে।
উন্নত দেশগুলো জলবায়ু প্রযুক্তিতে এগিয়ে, তারা আধুনিক প্রযুক্তি ব্যবহার করলেও উন্নয়নশীল দেশগুলোতে পৌঁছায় না সেই সুবিধা। এমনকি খোদ জলবায়ু সম্মেলনেও উপেক্ষিত থাকে প্রযুক্তি সহায়তা নিয়ে আলোচনা।
যখন এখানে কমিটমেন্ট হবে যে ফসিল ফিউল থেকে তারা সরে যাচ্ছে, আপনি কিন্তু আলোচনা এখন পর্যন্ত কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ এর টার্গেট নিয়ে খুব বেশি কথাবার্তা হয়নি এবং ফসিল ফিউল থেকে কিভাবে সরে যাবে সেই বিষয়টাও বলেনি।
উন্নত বিশ্ব যদি টেকনোলজি ট্রান্সফারের ক্ষেত্রে আলাদা করে পয়সা না দেয়, তাহলে ইন্টেলেকচুয়াল প্রপার্টি রাইটস যেটা আছে টেকনোলজির ক্ষেত্রে, এটা তো আসলে পয়সা ছাড়া হবে না।
প্রযুক্তি হস্তান্তরের প্রধান বাধা অর্থায়নের ঘাটতি, আছে ট্রেড পলিসি এবং প্যাটেন্ট নিয়ে বিতর্ক। এমনকি এবারের জলবায়ু সম্মেলনে উন্নত দেশগুলো দু হাজার পঁয়ত্রিশ সাল থেকে দুশো পঞ্চাশ বিলিয়ন ডলার দেওয়ার প্রতিশ্রুতি দিলেও রাখা হয়েছে বেসরকারি বিনিয়োগের ঋণের জাল।
আমি যখন ফ্রি টেকনোলজি পাবো না, then this is not the concern of U N F C C C. এবং এই ফ্রি টেকনোলজি এবং প্রাইভেট সেক্টরকে টেকনোলজি ট্রান্সফার করার অর্থ হচ্ছে U N F C C C is I mean avoiding the responsibility to support L D Cs and developing countries for technology matters.
আন্তর্জাতিক চুক্তিতে বলা আছে, উন্নত দেশগুলো উন্নয়নশীল দেশগুলোকে প্রযুক্তি সহায়তা দেবে, কিন্তু সেই প্রতিশ্রুতি কাগজেই রয়ে গেছে। বিষয়গুলো নিয়ে অস্বস্তিতে আছে বাংলাদেশ।
সবাই যদি একসাথে কার্বন না কমাই, তাহলে তো এই শতাব্দীর শেষে গিয়ে আমাদের এক পয়েন্ট পাঁচে তাপমাত্রা বৃদ্ধি আমরা আটকাতে পারবো না। আর এক পয়েন্ট পাঁচে আটকাতে না পারার মানে হচ্ছে বাংলাদেশের এক তৃতীয়াংশ ডুবে যাওয়া, বান্নটা দ্বীপরাষ্ট্র ডুবে ডুবে যাওয়া। ফলে উন্নত বিশ্বকে টেকনোলজি নিয়ে আমাদের পাশে দাঁড়াতে হবে।
প্রতি বছর এই জলবায়ু সম্মেলনে অ্যাডাপ্টেশন, মিটিগেশন কিংবা লস অ্যান্ড ড্যামেজ নিয়ে আলোচনা হলেও বারবারই উপেক্ষিত থেকে যায় টেকনোলজি ট্রান্সফার বা প্রযুক্তি সহায়তা নিয়ে। অর্থাৎ বাংলাদেশের মতো ক্ষতিগ্রস্ত দেশগুলোর জন্য যেই প্রযুক্তি সহায়তা খুব বেশি প্রয়োজন, সেটিই উপেক্ষিত থেকে যায় বিশ্ব নেতাদের কাছ থেকে, যেটি নিয়ে সরব হচ্ছে বাংলাদেশ, জানান দিচ্ছে তাদের প্রয়োজনীয়তার কথাও। Ahmed Reza, Jamuna news, Baku, Azerbaijan.